আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর আবারও আপনাদের সামনে হাজির হলাম একটি আমের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের জন্য করে দেখাবো আমের ঝাল টক মিষ্টি আচার। আর এজন্য আমি এখানে কিছু আম নিয়ে নিয়েছি। এখানে চার থেকে পাঁচ কেজির মতো আম হবে। আর এবারে আচারটা আমি একটু বেশি করে করছি, কারণ এবার করে আমি এক বছরের জন্য এটা রেখে দেব। আর আমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি পিসেস করে। তো একটু বেশি মোটাও না বেশি চিকন না, এভাবে করে রাখলে আমের আচারটা খুব ভালো লাগে খেতে। আর এরকম একটু শক্ত আঠিওয়ালা আম নিলে কিন্তু বেশি ভালো হয়। আর এখানে আমি যে মশলাগুলো ইউজ করব সেগুলো আমি রেডি করে রেখেছি। এখানে মশলা তৈরি করার জন্য আমি গোটা জিরা, গোটা ধনিয়া কিছু নিয়েছি, তেজপাতা, কিছু এলাচ ফল, কিছু দারচিনি, কিছু কালো জিরা, আর এখানে নিয়েছি পরিমাণ মতো শুকনো মরিচ এবং কিছু গোমরি নিয়েছি। আর এগুলোকে আমি এবার মিডিয়াম হিটে ভেজে নেব। আর এই ভাজার জন্য প্রথমে আমি শুকনো মরিচ, ধনিয়া, তেজপাতা, এলাচ ফল এগুলো আমি একটু আগে ভেজে নেব, কারণ এগুলো ভাজতে একটু সময় লাগে। আর এগুলো একটু মিডিয়াম হিটে দুই থেকে তিন মিনিট ভাজার পরে তারপরে অন্য মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে আমি দারচিনি, এলাচ ফল সবই কিন্তু দিয়ে দিয়েছি। যেগুলো একটু ভাজতে সময় লাগবে সেগুলো আগে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ভাজার পর এবার বাকি মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলো সবগুলোই মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম পুরোপুরি ভাজাটা ভালো হবে, পুড়ে যাবে না। তো এখানে দেখুন আমার কিন্তু একদম পুড়ে যায়নি, কালারটাও সুন্দর আছে। এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। এগুলো সবগুলো কিন্তু আমার ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বেটে নিলে হবে কি, এর যে পুরো মিহি হবে না। আর আমি এখানে কিন্তু পুরো মিহি করিনি, একটু দানাদার রেখেছি। আর এরকমটা কিন্তু আচারে দিলে খুব ভালো হয়। এবার একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে কিন্তু পাঁচফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমগুলো দিয়ে দিতে হবে। আমার আমের পরিমাণ এতটাই বেশি ছিল যে আমার পুরো ফ্রাই প্যান ভরে গিয়েছিল, নাড়াচাড়া করতে কিন্তু খুবই কষ্ট হয়েছিল। আর এখানে চার থেকে পাঁচ কেজি আমে কিন্তু আমি এক কেজি চিনি দিয়েছি, সামান্য পরিমাণ মতো লবণ দিয়েছি, কিছু শুকনো মরিচ, কিছু হলুদ দিয়ে দিয়েছি জাস্ট কালারের জন্য। আর এখানে যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিচ্ছি এক চামচ। আর এখানে মোস্ট যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে ভিনেগার। ভিনেগার দিয়ে দিচ্ছি আমি দুই কাপের মতো। আর ভিনেগার দিলে অনেকক্ষণ অনেক দিন পর্যন্ত কিন্তু এই আচারটা ভালো থাকবে। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে। আর আমার কিন্তু সবগুলো মশলা দেওয়া কমপ্লিট, ব্যাস কিছুই না, এগুলো দিলেই কিন্তু আপনার আচারটা অনেক টেস্ট হবে। এবারে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন আমার আমটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এভাবে আপনারা যারা একটু বেশি পরিমাণ আচার দেবেন তারা কিন্তু একটু বড় পাত্র ব্যবহার করবেন। বড় পাত্রে হলে হবে কি নাড়াচাড়া করতে সুবিধা হবে। আর আমার আচারটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি বাকি মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার বাকি মশলা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা কিন্তু নামিয়ে নিতে হবে। আর এই মশলাটা যদি আপনারা আচারে দেন তাহলে কিন্তু আচারের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আর দেখুন আমার আমগুলো কিন্তু একদম ভেঙে যায়নি, আমগুলো কিন্তু আস্ত আছে। আর এভাবেই কিন্তু আমের আচারটা আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমার আমের আচারটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব, এর বেশি আমি জাল করব না। আর এবার এটা নামিয়ে নিয়ে কিন্তু আমি ওভারনাইট রেস্টে রেখে দিব। তো সারা রাত রেস্টে রাখার পরে দেখুন আমার আমের আচারটা একদম কমপ্লিট এবং পারফেক্ট হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু টক ঝাল মিষ্টি এই আমের আচারটা করে নিতে পারবেন। আর এটা একবার বাসায় ট্রাই করলে কিন্তু আপনি প্রত্যেক বছরই এই আচারটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আমার কথা বিশ্বাস না করে নিজেরাই ট্রাই করুন এবং দেখুন এটা কতটা মজার। আর এই আচারের জন্য ঝাল টক মিষ্টি যে যেরকম পছন্দ করবেন ঠিক সেরকমটা রেখেই কিন্তু আচারটা বানিয়ে নিতে পারবেন। সো এনাফ ফর টুডে, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।